তারেক রহমান, যে নেতাকে এক নজর দেখবার জন্য, যে নেতার মুখের একটা কথা শুনবার জন্য বাংলাদেশের মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান আপনার বাড়ির সামনের রাস্তা দিয়ে গণসংযোগ করে আপনাদের সঙ্গে সালাম বিনিময় করবে। এটি আমাদের বগুড়ার মানুষের গর্ব না? এটি কি গর্ব? গর্ব তো, তাই না? আমি আপনাদেরকে সেজন্য বলবো যে আজকে যারা কমিটির দায়িত্ব নেবেন, এই মানুষগুলোর কিন্তু দায়িত্ব অনেক। পাশাপাশি আমি বলতে চাই, শুধু কমিটি না, এই বগুড়ার মানুষ, আমরা যারা বগুড়ার মানুষ, আমি যদি এখানে রুবেল ভাই এখানে আজকে প্রধান অতিথি, আমার যতগুলো বক্তারা বক্তব্য দিয়েছে তারা কিন্তু প্রত্যেককেই বলেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান। তাহলে রুবেল ভাই যদি সদর উপজেলা বিএনপির সভাপতি, এটা যদি আমাদের এত গর্ব হয়, তাহলে আমাদের সন্তান তারেক রহমান যিনি সারা বাংলাদেশকে নেতৃত্ব দেবে, তাহলে আমরা তার জন্য কতখানি গর্বিত। আমি বলতে চাই, ষড়যন্ত্র থামেনি, ষড়যন্ত্র থামেনি, বাংলাদেশ এখনো মুক্ত হয়নি। বাংলাদেশকে একটি দল এখনো মুক্ত করতে দিতে চাচ্ছে না। কেন চাচ্ছে না? কারণ এই বাংলাদেশ নামক যে দেশ, বাংলাদেশ আমরা বলছি, যেই বাংলাদেশের নাগরিক আমরা, যেই বাংলাদেশকে নিয়ে আমরা সম্মানিত, সে একটি দল তারা চাইনি যে আমাদের বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক। কারণ উনিশশো একাত্তর সালে ওই মুক্তিযুদ্ধের সময় যখন আমাদের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে আমাদের দেশকে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রে পরিণত করার ঘোষণা দিয়েছিলেন, সেই দিন ওই দলটি এই বাংলাদেশ যেন না হয়, সেই কারণে তারা ওই পশ্চিম পাকিস্তানের পক্ষ নিয়ে বাংলাদেশের মানুষের সঙ্গে বিরোধিতা করেছিল। যারা আজকে বাংলাদেশ নামক দেশটি চায়নি, যারা এই বাংলাদেশে কোনোদিনই বাংলাদেশকে চায়নি, আজকে তাদের দরদ উতলে উঠেছে, তাদের দরদ উতলে উঠেছে। তারা বাংলাদেশ চায়নি, বাংলাদেশের মানুষকে চায়নি, কিন্তু আজকে বাংলাদেশের পাওয়ার জন্য তারা পাগল হয়ে গিয়েছে। আমি পাগল হয়ে যাওয়ার অর্থটি কেন বললাম জানেন? আজকে তিন দিন আগে জামাতে ইসলামের আমির বক্তব্য দিচ্ছেন, উনারা নাকি জামাতে ইসলাম, উনারা ইসলামের কথা বলে, মানুষকে ইসলামের প্রচার করছেন, উনারা ধর্মের প্রচার করছেন। জামাতে ইসলামের আমির বক্তব্য দিচ্ছেন আল্লাহ পাক নাকি জামাতে ইসলামকে জয়যুক্ত করবার জন্য উঠে পড়ে লেগেছে। নাউজুবিল্লাহ মিন জালেক। আল্লাহ পাক নাকি তাদেরকে উঠে পড়ে লেগেছে। আমি সেই জন্য বলতে চাই, আমাদেরকে সাবধান থাকতে হবে। বাংলাদেশের মানুষ সতেরো বছর ভোট দেয়নি, দিনের ভোট রাতে হয়েছে, উনত্রিশ তারিখের ভোট তিরিশ তারিখে হয়েছে। বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে, কখন জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে চায়। আমি বলতে চাই, যারা এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করেছে, যারা বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করতে চেয়েছে, তারা এই বাংলাদেশের মাটিতে টিকতে পারেনি। যেমন টিকতে পারেনি শেখ মুজিবুর রহমান, যেমন টিকতে পারেনি স্বৈরাচার এরশাদ, যেমন টিকতে পারেনি ফ্যাসিস্ট শেখ হাসিনা। আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, আগামী দিনে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যদি আপনারা যদি কোনো পায়তারা করতে চান, বাংলাদেশের মানুষ সেটি রুখে দেবে। সেই জন্য বলতে চাই, রাজনীতি করবেন ধর্মের দোহাই দিয়ে রাজনীতি করবেন না, রাজনীতি করবেন রাজনীতির মঞ্চে, রাজনীতি করবেন রাজনীতিকে নিয়ে, কোনো ধর্মকে নিয়ে রাজনীতি করবেন না। আরে ভাই, আপনাদের তো অনেক জনপ্রিয়তা, আপনাদের একটা করে হয়। আপনাদের ওই যখন ডাকসুর নির্বাচন হয়েছিল, আপনারা বলেছেন যে আপনারা একদম সবাই ডাকসুতে উঠেছেন। আপনাদের যদি এত জনপ্রিয়তা থাকে, তাহলে ভোট নিয়ে এত ষড়যন্ত্র করেন কেন? ভোট নিয়ে এত কেন ষড়যন্ত্র করেন? আপনাদের আপনাদের জনপ্রিয়তা আছে, আপনারা জনগণের কথা শুনুন, জনগণের ভাষা বুঝুন, জনগণ কি চায়, ভোট দেবেন সঠিক সময়ে। জনগণ ভোট যদি আপনাদেরকে দেয়, আপনারা ক্ষমতায় যাবেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হব, এটি নির্ভর করবে বাংলাদেশের জনগণের উপরে। বাংলাদেশের জনগণ যদি চায়, বাংলাদেশের জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, তাহলে বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে কে। উনি তো বলেননি আমি প্রধানমন্ত্রী হব, উনি বলেছেন বাংলাদেশের মানুষ সতেরো বছর যে ভোট দিতে পারেনি, সেই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তারেক রহমান আমাদের আজকে নেতৃত্ব দিচ্ছেন।
সেই জন্য আমি বলবো, আমার মা বোনদেরকে বলবো, বিশেষ করে আমার মা বোনদেরকে বলতে চাই, আমাদের বিএনপি যতবারই ক্ষমতায় এসেছে, আমাদের বিএনপি যতবারই ক্ষমতায় এসেছে ততবারই আমাদের নারীর অধিকার, নারীদেরকে অধিকার, যেমন আমাদের মেয়েদেরকে বিনা বেতনে উচ্চ শিক্ষার ব্যবস্থা করেছেন, বয়স্ক ভাতা করেছেন, বিধবা ভাতা করেছেন, আগামী দিনে আমাদের ফ্যামিলি কার্ড দেওয়ার ব্যবস্থা করেছেন। আমি সেই জন্য বলবো, আজকে আমরা এখান থেকে গিয়ে সকলেই ঘরে ঘরে গিয়ে আমরা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দেব, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দেব এবং আগামী দিনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নির্বাচিত করব। আজকে আজকে এটি হোক আমাদের এই দ্বিবার্ষিক সম্মেলনের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ।
করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক নিয়ে আমি আসছি। আমি আসছি আমাদের প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়ার আদর্শ রাজনীতি নিয়ে আসছি, আমাদের একত্রিশ দফা রাজনীতি নিয়ে আসছি, আমার ধানের শীষের রাজনীতি নিয়ে। সেটা আমার এই তিনটা আমার রাজনীতি। পাশাপাশি আরেক আরো রাজনীতি আছে, সেটা হচ্ছে আমার এই তিন থানার উন্নয়নের রাজনীতি। তিনটা থানার আমার বেকার যুবক যুবতীরা আছে, তাদের কর্মসংস্থানের রাজনীতি। কর্মসংস্থান প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা পরিবারে একজন দুজন বেকার যুবক আছে, আছে না? তাদেরকে তো কর্মসংস্থান করে একজনকে যদি কোনো রকম চাকরি পায় বা বিদেশে একটা চাকরি পায়, আরো দু তিনজনকে তারা টানে, টানে না? সেটাই আমাদের রাজনীতি, সেটা আমাদেরকে দেখতে হবে। আপনাদের।